প্রিয় দর্শক, বিসিবি সংস্কারে আসিফের সঙ্গে বসতে চান ফাহিম। আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পুরো দেশের সিস্টেমকে সংস্কার করাই মূল লক্ষ্য এই সরকারের। Bangladesh cricket বোর্ডকে বিসিবিকে সংস্কারের রূপরেখা নিয়ে প্রস্তুত জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। সেজন্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া উপদেষ্টা হাস আসিফ মাহমুদের সঙ্গে বসতে চায় তিনি। শনিবার দশই আগস্ট মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হন ফাহিম। এ সময় সংস্কারের রূপরেখা প্রসঙ্গে তিনি বলেন, এটা নিয়েই তো আমরা বছরের পর বছর আমরা চিন্তাভাবনা করেছি, বিশেষ করে আমি, কোন জায়গায় কি করলে আরেকটু এগোনো যায়, কোন জায়গায় ঘাটতি আছে, আমাদের কি রিসোর্স আছে যা দিয়ে আমরা ওভারকাম করতে পারি। সামনে হয়তো এটা নিয়ে আমি আলাপও করব, কোন জায়গায় আমরা পিছিয়ে আছি, অথচ সে জায়গায় আমাদের পিছিয়ে থাকার কোনো কারণ নেই। প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে বসবেন জানিয়ে ফাহিম বলেন, অবশ্যই সেখানে যদি ইনপুট দেওয়ার সুযোগ থাকে অবশ্যই অংশগ্রহণ করব। শুধু আমার কথাই নয়, যারা এসব বিষয়ে অবগত আছেন তাদের কাছ থেকেও আইডিয়া নেওয়ার দরকার, তাহলে সিদ্ধান্ত নিতে সহজ হবে। বিসিবির দায়িত্ব নেওয়ার মতে মতো অনেক যোগ্য লোক আছে উল্লেখ করে তিনি বলেন, এটা আমার ব্যাপার নয়। সত্যিকার অর্থে যারা ক্রিকেট ভালো চায় আর ক্রিকেট বাংলাদেশকে যেভাবে বিশ্ব প্রতিনিধিত্ব করে, এখানে কিন্তু ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। এখানে সঠিক ব্যক্তিত্বের উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে আছে, দেশের বাইরে অনেক লোক আছে যারা যথেষ্ট অভিজ্ঞ।